এবার নজর রাখতে হয় আহমেদাবাদের বিমান দুর্ঘটনার দিকে, কারণ সেখানের যে ভয়াবহতা এখনো কাটিয়ে উঠতে পারেনি মানুষজন। তারই মধ্যে এবার এই আহমেদাবাদের সুস্পষ্ট কারণ, তার নেপথ্যে, দুর্ঘটনার নেপথ্যে কি কারণ ছিল তা নিয়ে কিন্তু যথেষ্ট ধোঁয়াশা রয়েছে। এর মধ্যে এই আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় পাইলটের ভুল নয়, বরং বৈদ্যুতিক বা বিমানের জ্বালানি সুইচ বন্ধ হয়ে যাওয়া। এই সংশয়ের মধ্যে এবার আতশ কাচের নিচে এয়ার ইন্ডিয়া বিমানের লেজ। আহমেদাবাদ দুর্ঘটনা নিয়ে প্রাথমিক রিপোর্ট এবার প্রকাশ্যে, কি রয়েছে তাতে, এই প্রসঙ্গে যাব বিস্তারিত। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, কি জানতে পারছো?
দেখো, শুরু থেকেই কিন্তু আহমেদাবাদ বিমান দুর্ঘটনা নিয়ে নানা রকম বিতর্ক চলে আসছে। প্রাথমিক রিপোর্ট পেশ করা হয়েছে এবং তারপর কিন্তু এই যে বিতর্ক তা কিন্তু আরো বড় আকার ধারণ করে। ঘুরিয়ে ফিরে কিন্তু প্রাথমিক রিপোর্টের তদন্ত রিপোর্ট জমা করা হয়েছে, তাতে কিন্তু পাইলটের ভুলের দিকে ইঙ্গিত করা হচ্ছে। কিন্তু এতে কিন্তু আপত্তি জানিয়েছেন আন্তর্জাতিক পাইলটদের যে সংগঠন থেকে শুরু করে ভারতের যে পাইলটদের সংগঠন রয়েছে তারাও কিন্তু এই বিষয়টিতে আপত্তি জানিয়েছেন। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বিমানের যে গঠন এবং রক্ষণাবেক্ষণের দায়িত্ব সেগুলিকে ধামাচাপা দিতে পাইলটের উপর দোষ চাপিয়ে দেওয়া হয়। আবার এই বিষয়টিকে নিশ্চিত হতে কিন্তু বিমানের যে ক্ষতিগ্রস্ত বিমানটি তার যে লেজের অংশটি যেটি ক্ষতিগ্রস্ত হয়নি এবং ফলে দ্বিতীয় ব্ল্যাক বক্সটি পাওয়া গিয়েছিল, সেই অংশটিতে আবার তদন্তে জোর দিতে চাইছেন তদন্তকারী দল এবং এতেই বিষয়টি আরো স্পষ্ট হবে বলে কিন্তু ধারণা করা হচ্ছে। এবং এরকমটাই কিন্তু জানিয়েছেন যে তদন্তকারী সংস্থা রয়েছে AAIB যে আধিকারিকরা রয়েছে তারা কিন্তু মনে করছেন যে বিমানের যে লেজের অংশটি রয়েছে তার যন্ত্রপাতি পরীক্ষা নিরীক্ষা করলে আবার স্পষ্টত বোঝা যাবে যে পাইলট কি ইচ্ছে করে জ্বালানি বন্ধ করে দিয়েছিল না সেটি নিজে থেকে কোনো গোলযোগের কারণে বন্ধ হয়ে গিয়েছিল। একটা জিনিস কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট হওয়া গেছে যে বিমান দুর্ঘটনাটি ঘটেছিল জ্বালানি বন্ধ হয়ে যাওয়ার জন্য, যেটি একবার বলা হচ্ছে পাইলট নিজে থেকে বন্ধ করে দিয়েছে, দ্বিতীয়বার বলা হচ্ছে যে এটি বন্ধ হয়ে যেতে পারে। এই বিষয়টিকে কিন্তু আবার গুরুত্ব দেওয়া হচ্ছে।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ যান্ত্রিক গোলযোগের কারণেই কি সেখানে রীতিমতো এই দুর্ঘটনা, তার পেছনে কিন্তু নেপথ্যে বিভিন্ন কারণ রয়েছে। যদিও এই আহমেদাবাদ দুর্ঘটনা নিয়ে প্রাথমিক রিপোর্টে যা বলা হয়েছে, রানওয়ে ছেড়ে আকাশে ওড়ার 26 সেকেন্ডের মধ্যে বিমান বিপর্যয়ের কারণ জ্বালানি সুইচ বন্ধ হয়ে যাওয়া। স্বভাবতই প্রশ্ন উঠছে কিভাবে বন্ধ হলো, পাইলটের ভুলচুক নাকি তার পেছনে বিমানের লেজে বৈদ্যুতিক গোলযোগের জেরে এই দুর্ঘটনা ঘটেছে, জানি এবার প্রশ্ন। এবং অবশ্য তদন্তকারীরা এই মুহূর্তে তদন্তে নেমেছে, তার মূল কারণ কি হতে পারে উত্তর পেতে অবশ্য নতুন করে অভিশপ্ত বিমানের লেজে যন্ত্রাংশগুলিকে পর্যবেক্ষণ করছেন এবার তদন্তকারীরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।